শূন্য পকেটে পুরুষের পাশে যে নারীটি থাকে সেই নারীটি কিন্তু সফলতার পরে স্ত্রী হওয়ার যোগ্যতা রাখে। ঠিক তেমনি আজকের রাসেল ভাইয়া হচ্ছে একজন সফল উদ্যোক্তা, কিন্তু তার পিছনে পুরাটা অবদানই ছিল তার হবু স্ত্রীর। মানে ভাইয়া অনেক মন প্রাণ দিয়ে ভালোবাসে তার গার্লফ্রেন্ডকে, অ্যান্ড তার গার্লফ্রেন্ডকে মানে খুশি করার জন্য ভাইয়া প্রায় প্রায় গিফট পারচেস করে। একটা সময় ভাইয়ার কোনো মানে ক্ষমতা ছিল না যে কিভাবে গিফট করবে, এত টাকা ছিল না। আপু বরাবরই রিং ফ্রেক, মানে রিং খুব পছন্দ করে, কিন্তু ভাইয়া ওরকম একটা কিনে দিতে পারতো না, আর আপু চাইতো না, দিলেও অনেক রাগ করতো। এখন যেহেতু তার হবু বর সফল, তো এখন হচ্ছে আপু নিতে কিন্তু তার কোনো প্রবলেম নাই। তাই ভাইয়া এখন যখনই আপুর জন্য মানে শপিং করে যে কোনো কিছু, একদম মানে বস্তা ভরে শপিং করে। তো রিংস পারচেস করছে, মানে রিংয়ের মধ্যে অনেকগুলো রিংস পারচেস করেছে। দেখেন ওয়ান বাই ওয়ান আমি একটু পরে পরে দেখিয়ে দিয়েছি, কি যে ভালো লাগছে। মানে ভাইয়া বলেছে যে আমার এই সফলতার পিছনে আর কোনো নারীকে আমি অবদান দিব না, সম্পূর্ণ ক্রেডিট হচ্ছে আমার হবু ওয়াইফের। ঠিক আছে, মানে হ্যাঁ আমার মা ছিল, বোন ছিল, ভাই ছিল, কিন্তু তারা সবসময় আমাকে যেরকম যত্নে রেখেছে, আমাকে মানে আদর করেছে ওইটুকু পর্যন্ত, কিন্তু আমাকে মেন্টাল যে সাপোর্টটা, আমাকে আমার কাজে যে মানে মেন্টাল যে মানসিক যে শান্তিটা দেওয়া লাগতো, সেটা অন্য কেউ করেনি, শুধুমাত্রই আমার হবু স্ত্রী করেছে। তো এই জন্য আমি বলবো, মানে যেখানে পুরোটা দুনিয়া আমাকে বলতো যে তুমি রং করছো, ইভেন ফ্যামিলিও, সেখানে সেই একমাত্র মানুষ ছিল যে কিনা সবসময় বলতো না তুমি যা করছো ঠিক করছো, তুমি করে যাও, আমি পাশে আছি। মানে সবসময় অ্যাপ্রিসিয়েট করতো তার হবু ওয়াইফ তাকে, মানে এত ভালোবাসে মানে আপু ভাইয়া কেন ভাইয়াও আপুকে। তো যাই হোক, আজ আজ ভাইয়া আলহামদুলিল্লাহ সফল, অ্যান্ড ইনশাআল্লাহ তাদের বিয়ে হবে সুন, অ্যান্ড তার সম্পূর্ণ সফলতার পিছনে ক্রেডিটটা দিচ্ছে তার হবু স্ত্রীকে। কয়জন পুরুষ আছে বলুন তো এরকম সফলতার পরে তো সব ভুলে যায় যে কোত্থেকে কই চলে আসছে, এগুলো সব কিন্তু সফলতার পর পুরুষরা ভুলে যায়। আর সেখানে এই যে ভাইয়াটা, মানে সে কিন্তু এখনও মনে রাখছে আর সবসময় মনে রাখবে। আসলে কি, বেইমানরা বেইমানই থাকে, একজন আসল পুরুষ কখনোই মানে বেইমানি করতে পারে না, তাই না?